আজকে বন্ধুগণ কালীনারায়নপুর জংশন থেকে সরাসরি আপনাদের সঙ্গে লাইভে আপডেট দেখানো হচ্ছে। এই হচ্ছে কালীনারায়নপুর জংশনের 4 নম্বর প্ল্যাটফর্ম। আর কি বলবো, এই যে 4 নম্বর প্ল্যাটফর্ম মানে কতদিন থেকে পড়ে আছে, মানে অনেক দিন থেকে পড়ে আছে। আপনারা জানেন যে এর আগে যখন কাজ চলছিল, আপডেট দেওয়া হয়েছিল, তখন এই কালীনারায়নপুর জংশনের এই প্ল্যাটফর্ম সম্প্রসারণ চলছিল। এদিকে প্ল্যাটফর্মে ট্রেন ধরার জন্য এই সব মানে অনেক কাজ বাকি ছিল, সেসব কাজগুলো কমপ্লিট হয়ে এখন দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কতদিনকার পুরনো, একদম ওল্ড, একদম পুরনো হয়ে পড়ে আছে। আর এই যে নতুন রেল ট্র্যাক, স্লিপার সব বসিয়ে 4 নম্বর প্ল্যাটফর্মে এগুলোকে রেডি করার পরে ইলেকট্রিক তার, ওভারহেড সব কিছু কমপ্লিট করার পরেও এখনও পর্যন্ত 4 নম্বর প্ল্যাটফর্ম চালু করতে পারেনি রেলওয়ে। তো এই যে শিয়ালদা ডিভিশনের কালীনারায়ণপুর এই যে জংশন স্টেশন, এটি রানাঘাটের পরেই একদম। এই জংশন স্টেশনটি এই কারণে জংশন নাম দেওয়া হয়, তার কারণ এই কালীনারায়ণপুর থেকেই কিন্তু লাইনটা ভাগ হয়ে এদিকে শান্তিপুরের দিকে যাচ্ছে। আর এদিকে শান্তিপুরের দিকে যাওয়া এই যে লাইন, সেই লাইনের উপরে প্ল্যাটফর্মের 4 নম্বর থেকে আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এইদিকে সব ব্যাটারি বক্স সব কিছু কমপ্লিট, কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্ম এখনও চালু হয়নি। এখনও সেই শান্তিপুরের দিকে যাওয়া ট্রেন সেই 3 নম্বর প্ল্যাটফর্মে আপ ডাউন কিন্তু দাঁড়ায়। আর কি বলবো আপনাদের, আজ অনেক দিন পর, প্রায় 5 মাস পর এসে দেখি কালীনারায়ণপুর জংশনের কী অবস্থা দেখতে পাচ্ছেন। সেই প্ল্যাটফর্মে সেই অবস্থা হয়ে পড়ে আছে, এখনও পর্যন্ত প্ল্যাটফর্মের সেই কোনো উন্নতি হয়নি এবং 3 নম্বর প্ল্যাটফর্ম সম্প্রসারণ এখনও পর্যন্ত হয়নি, এরকমভাবে পড়ে আছে। দেখতেই পাচ্ছেন যে কাজ কিন্তু সেই কচ্ছপের গতিতে চলছে, কাজ কিন্তু কোনো মতেই কিন্তু মানে কাজের যে গতি সেই গতি নেই। এই যে প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন কী অবস্থা, এগুলো প্ল্যাটফর্ম এগুলোকে সব তুলে এর আগে যখন এখানে ঢালাইয়ের কাজ চলছিল, এখন কি হয়েছে দেখতে পাচ্ছেন যে মানে কাজ বন্ধ হয়ে গেছে, কাজ বন্ধ হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এই 3 নম্বর প্ল্যাটফর্ম, এই যে ঢালাই হয়েছিল, সামান্য এতে 4 ইঞ্চি মতো ঢালাই দেওয়া হয়েছিল প্ল্যাটফর্মে। এর উপরে যে টালি মালি সব বসানোর কাজ সেগুলো সব তো পড়েই আছে, পাথরগুলো উঠে পড়ছে, দেখতেই পাচ্ছেন। এটা মনে হচ্ছে না যে কোনো একটা রেল স্টেশনের অবস্থা খুবই খারাপ, কন্ডিশন খুব খারাপ। ওইখানে শেড ছাউনি কাজের যেটা স্টার্ট হয়েছিল, সেই শেড ছাউনির তলায় কংক্রিট ঢালাই করে শেডের যে সে ওই রকম হয়ে পড়ে আছে, এখনও শেড ছাউনির কিছুই এখনও লাগানো হয়নি। এছাড়া শুধুমাত্র একটা কাজ চালু হয়েছে বা হওয়ার পরে সেটা রেডি হয়েছে, সেটা হচ্ছে ফুট ওভার ব্রিজটাকে চালু করা হয়েছে। তবুও ফুট ওভার ব্রিজের ওই সামনে এখনও সম্প্রসারণের কাজ অনেকটাই বাকি আছে প্ল্যাটফর্মের, সে কাজগুলো কিন্তু অনেকটাই বাকি। আর এই হচ্ছে সেই কালীনারায়ণপুর জংশন, মানে কী অবস্থায় পড়ে আছে আপনারা বুঝতেই পারছেন, যেটা লাইভে আপনাদের দেখাচ্ছি। তো এটা একটা গুরুত্বপূর্ণ স্টেশন বলা যায়, কারণ এখান থেকে লাইনটা ভাগ হয়ে এটাকে জংশন বলা হচ্ছে, এই কারণে শান্তিপুরের দিকে যাচ্ছে। তো এই 4 নম্বর প্ল্যাটফর্মটা চালু হলে অনেকটা সুবিধা হতো। তো সেই মতো কাজ হয়ে কেন পড়ে আছে এখনও জানা নেই, কোনো কারণবশত হয়তো কাজ আটকে আছে, কি হয়েছে কে জানে। এরকমভাবে তো অমৃত ভারত প্রকল্পে স্টেশনের যে কাজ, অনেক রেল স্টেশনে তো পড়ে আছে এখনও কাজই আধা ছোঁয়া হয়ে মানে অর্ধেক হয়ে পড়ে আছে। কোনো জায়গাতে কচ্ছপের গতিতে চলছে টুকটাক কাজ, কোনো জায়গাতে আবার কাজ অনেকটাই বেশি। বিশেষ করে মালদা ডিভিশনের অমৃত ভারত প্রকল্পের স্টেশনগুলো মডিফিকেশন, সেগুলো কাজ অনেকটা এগিয়ে গেছে। নিউ ফারাক্কা থেকে জঙ্গিপুর রোড, মালদা টাউন, ধুলিয়ান গঙ্গা, এসব জায়গাতে কাজ অনেকটা এগিয়েছে। কিন্তু শিয়ালদা এবং হাওড়া ডিভিশনের কিছু কিছু স্টেশনে কাজ থমকে। তবে হ্যাঁ, কাজ কিন্তু চালু হয়েছে। খাগড়াঘাটেও কিন্তু কাজ চালু হয়ে গেছে, বহরমপুর কোর্টেও কাজ চলছে। আবার এদিকে কৃষ্ণনগরে কাজ চলছে, কিন্তু খুবই স্লো কাজ চলছে। কৃষ্ণনগরের কাজ একদমই স্লো, মানে কি বলবো, কবে যে হবে ঠিক নেই। এরকমভাবে কাজ চলতে থাকলে আগামী 5 বছরে হবে কি মানে সন্দেহ আছে, এরকমভাবে ভালোভাবে কাজের যদি গতি না পায়। তো কালীনারায়ণপুরের সামনে যে ফুট ওভারব্রিজটা সেটা দেখাবো, চলুন। ফুট ওভারব্রিজটা চালু হয়ে গেছে, ওটা ওপেন হয়ে গেছে, কিন্তু প্ল্যাটফর্মের যে কাজ মানে মাঝে মধ্যে এরকম পড়ে আছে, আবার নতুনভাবে স্টার্ট হয়েছে। তো সেটার আপডেট দিতে এসেছিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সামনে নতুনভাবে স্টার্ট হয়েছে, কি কাজ চলছে এরকমভাবে। যেসব কাজ সামান্য কিছুদিনের কাজ, সেই কাজ মানে বছরের পর বছর এরকমভাবে পড়ে। এই কালীনারায়নপুর জংশন। আর এই যে কাজ দেখতে পাচ্ছেন, এই আজ থেকে স্টার্ট হয়েছে। আজ থেকে দেখতে পাচ্ছেন এখানে আবার স্টার্ট হলো কাজ। এই যে দেখতে পাচ্ছেন এই প্ল্যাটফর্মের এই জায়গাটা বাকি ছিল, সেই জায়গাটাতে তলা ইট পেড়ে দেখতে পাচ্ছেন ঢালাই টালাইয়ের কাজ প্ল্যাটফর্মে শুরু হলো আজ থেকে আবার। এই যে এখানে দেখতে পাচ্ছেন এই কৃষক স্পেশাল, শান্তিপুর শিয়ালদা কৃষক স্পেশাল ঢুকলো 3 নম্বর প্ল্যাটফর্মে। ট্রেন ধরার জন্য যাত্রীরা দেখতে পাচ্ছেন ছোটাছুটি করছে। আর এই যে লাইন দেখতে পাচ্ছেন ওইদিকে 1 নম্বর প্ল্যাটফর্ম আর এবং 2 নম্বর প্ল্যাটফর্ম, যেটা কিন্তু কৃষ্ণনগর হয়ে লালগোলার দিকে যাচ্ছে। মানে লালগোলাগামী ট্রেনগুলো, কৃষ্ণনগরগামী ট্রেনগুলো সব 2 ও 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়ায় এবং শান্তিপুরের যাওয়ার ট্রেনগুলো আপ ডাউন সব 3 নম্বর প্ল্যাটফর্মে। এবং যখন 4 নম্বর প্ল্যাটফর্মটা যতদিন না চালু হচ্ছে, চালু তো অবশ্যই হবে কিন্তু অনেকটাই দেরি হচ্ছে, লেট হয়ে যাচ্ছে, এটাই আর কি। তখন কিন্তু 4 নম্বর প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন দাঁড়াবে আপ ডাউন, মানে শান্তিপুরের দিকে যেতে দাঁড়াবে 4 নম্বর এবং শান্তিপুরের থেকে শিয়ালদার দিকে আসতে দাঁড়াবে 3 নম্বরে তখন। তো এই হচ্ছে আর কি। তো কাজ দেখতে পাচ্ছেন আজ থেকে আবার স্টার্ট হয়েছে কালীনারায়ণপুরে। এই হচ্ছে কাজ, মানে কাজের কি গতি, এ কাজ হলো মানে কাজের মানে ইচ্ছা করলে কাজটাকে অনেক তাড়াতাড়ি কমপ্লিট করা যেতে পারে। তো এই মাঝে যে গ্যাপটা ছিল, এই জায়গাটা বাকি ছিল, অবশ্যই সেই কাজটা শুরু হচ্ছে। আর ওইদিকে তো প্ল্যাটফর্মের শেড ছাউনি থেকে শুরু করে যাত্রীদের বসার সিট এবং 3 নম্বর প্ল্যাটফর্মটা যে অনেকটাই ল্যাটা বা নিচু, সেটাকে ঢালাই করে উঁচু করার কাজ, এগুলো এখনো অনেক কাজ বাকি আছে কালীনারায়ণপুরে। তো এতদিন কাজ বন্ধ থেকে অবশেষে কাজ চালু হয়েছে। এ বিষয়ে কি মতামত আপনারা জানাবেন। চাই যে দ্রুত কাজগুলো কমপ্লিট হোক এবং যাত্রীরা পরিষেবা পাক, কিন্তু সেরকমভাবে হচ্ছে না আসলে।
বিজান বিশ্বাস কমেন্ট করেছেন, দাদা রানাঘাট স্টেশনের আপডেট দাও। রানাঘাট স্টেশন আপডেট, রানাঘাটের আপডেট আসবে কাল পরশুর মধ্যে চলে আসবে আপডেট, কোনো সমস্যা নেই, অপেক্ষা করুন। সাদেক আলী দাদা আজিমগঞ্জ টু কৃষ্ণনগর প্যাসেঞ্জারের একটা জার্নি ব্লগ বানাও প্লিজ ভাই। আজিমগঞ্জ কৃষ্ণনগর সিটি প্যাসেঞ্জারের প্রথম প্রথম তো অনেক ট্রেন জার্নি ব্লগ বানিয়েছি, আবারও যদি কোনো দিন যাই তো রিকোয়েস্টের কারণে অবশ্যই বানাবো। মীর সৌরভ ভাই, আমঘাটা স্টেশন কি চালু হবে? বলছি আমঘাটার স্টেশনে কি চালু? আমঘাটা স্টেশন চালু হবে, এখন আপডেট নেই, মানে কবে হচ্ছে আমঘাটা পর্যন্ত ট্রেন চলছে সেটা এখন নেই। তবে সবাই ভেবেছিল এবং আমরাও মানে এটাই মানে আমঘাটা কৃষ্ণনগর 8 কিলোমিটার রেলপথকে মানে যে তাড়াতাড়ি দুমদাম গতিতে চালু করা হয়েছিল, কাজটাকে কমপ্লিট করা হয়েছিল, মনে করছিলাম যে শিয়ালদা থেকে হয়তো যে শিয়ালদা কৃষ্ণনগর কিছু লোকাল ট্রেন, সেই লোকাল ট্রেন হয়তো কৃষ্ণনগর থেকে আমঘাটা পর্যন্ত কিছুটা যাবে দুই একটা, সেটা হলে অনেক লোকজন উপকৃত হতো এবং সেটা লাইনটা চালু হতো। এটাই যে এই লাইনে ট্রেন চলছে সবাই বুঝতে পারতো যে এই লাইনে ট্রেন চলছে, এবার আমঘাটা থেকে কি নবদ্বীপ ধাম পর্যন্ত যুক্ত হবে এবং তার জন্য যারা দখল জবরদখল বসত বানিয়ে বসতি করেছে তারা বুঝতো যে হ্যাঁ এবার উঠে যাওয়ার দিন এসছে। কিন্তু এখনও চালু হয়নি, এখন আগামী দিনে হবে। এটাই যে কবে হচ্ছে সেটা দেখার বিষয়। নবদ্বীপ ধাম পর্যন্ত যুক্ত করার টার্গেট আছে রেলের, বিশেষ করে ওইটা খুবই গুরুত্বপূর্ণ প্রজেক্ট, কেননা নদিয়া জেলার মানে পুরো পর্যটকরা মানে পর্যটকদের উপর নির্ভর, মানে ওই প্রজেক্টে একদমই খুবই মানে মায়াপুর, ইস্কন এসবগুলোর জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইস্কন কর্তৃপক্ষর মানে এটা দাবি নবদ্বীপ ধামকে যুক্ত করার জন্য, সেই অনুযায়ী কাজটা চাইছে করতে। রজত কেশরী দাদা আজ কোথায়? এটা তো রজত কেশরী, এটা হচ্ছে সেই কালীনারায়নপুর জংশন। ভাইজান বেলডাঙ্গাতে মেঘলা হয়েছে। আচ্ছা, এখানে একটু আগে মেঘলা ছিল কিন্তু সূর্য উঠে গেছে, দেখতে পাচ্ছেন রোদ, মানে প্রচণ্ড গরম আছে আজকে, গরম আছে এখনো। এদিকে সান উঠেছে সাদেক আলী, হ্যাঁ এদিকে সূর্য উঠছে। BKSKMD Kasim, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আর সামান্য শেখ ভাই ভালো আছেন তো? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? এমডি সাবির আহমেদ, খুব সুন্দর আপডেট, thank you, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এভাবে সাপোর্ট করুন, ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন এ বিষয়ে, অবশ্যই আপনাদের মন্তব্য খুবই গুরুত্বপূর্ণ। Mondal Sealdah to Murshidabad new passenger train কবে দেবে? এইরকম ধরনের কোনো আপডেট নেই। আসলে নতুন ট্রেন এখনও নসিপুর ব্রিজ দিয়ে এখনও যে ট্রেনটা ঘোষণা করা হয়েছে এক্সপ্রেস ট্রেন, বা ওই লাইনে কবে দিচ্ছে সেটার অপেক্ষায় এখন যাত্রীরা নদিয়া মুর্শিদাবাদ আছে যে কবে ওই এক্সপ্রেস ট্রেনটা চালু হবে, উইকলি এক্সপ্রেস। তো দেখা যাক, সেসব আপডেট যখন আসবে পেয়ে যাবেন। Bappi Biswas, New Jalpaiguri main line কবে চালু হবে? নিউ জলপাইগুড়ি মেন লাইন বলতে বুঝলাম না। নিউ জলপাইগুড়ি যাওয়ার অনেক রুট আছে, বর্ধমান হয়ে, রামপুরহাট হয়ে, এদিকে কাটোয়া আজিমগঞ্জ হয়ে, আবারও আর একটা নতুন রুট চালু হয়ে গেছে, সেই লাইনে এখনও ট্রেন চালু হয়নি, নসিপুর আজিমগঞ্জ হয়ে। তো দূরত্ব কমছে এটাই, নসিপুর আজিমগঞ্জ দিয়ে প্রায় 26 কিলোমিটার দূরত্ব কমে যাচ্ছে। তবে যতই দূরত্ব কমুক, লাইনের ট্র্যাক উন্নতিকরণ যদি না হয়, মানে শিয়ালদা ডিভিশনের অর্থাৎ একদম মুর্শিদাবাদ স্টেশন থেকে রানাঘাট পর্যন্ত এদিকে মানে রেল ট্র্যাক আরও উন্নতকরণ করতে হবে, এবং সেই কাজ চলছে টুকটাক, একদিনে তো সম্ভব নয়। মানে স্লিপার চেঞ্জ করা, রেল ট্র্যাক চেঞ্জ করা, সব জায়গাতেই ইন্ডিয়ান রেলের 110 কিমি গতিসম্পন্ন রুট বেশিরভাগই, যেগুলো 130-এ হবে। আগে কাটোয়া আজিমগঞ্জ লাইন 130 গতিসম্পন্ন হয়ে যাবে, এদিকে বেশি ভালো কাজ চলছে।
ডাউন লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদহ যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে। ডাউন লালগোলা প্যাসেঞ্জার শিয়ালদহ যাওয়ার গাড়ি 1 নম্বর প্ল্যাটফর্মে আসছে।
বাপ্পি বিশ্বাস, জলপাইগুড়ি রানাঘাট হয়ে কবে হবে দাদা? এটা এখনও আপডেট আসেনি, এখনও মানে কবে চলবে এরকম কোনো নোটিফিকেশন এখনও দেওয়া হয়নি, দিলে জেনে যাবেন। তবে এই লাইনে চলবে, ট্রেনটা অ্যাকসেপ্ট হয়েছে। আর অনেকের দাবি এবং অনেক নেতা থেকে শুরু করে সংসদ, তারা কিন্তু মানে ঘোষণা করে দিয়েছে এবং উল্লেখ করে দিয়েছে নসিপুর আজিমগঞ্জের এই লাইন দিয়েই চলবে। তবে রেল বোর্ড থেকে বা রেলের তরফ থেকে এখনও পর্যন্ত রুটটা ঘোষণা করা হয়নি। হ্যাঁ, তবে হয়ে যাবে আশা করছি, মানে এই লাইনেই মানে চলবে, যেহেতু এত মানে সব কি বলবো আর। তো এদিকে দেখতে পাচ্ছেন যে আগেকার পুরনো সব কনস্ট্রাকশনগুলো, যেগুলো এখানে একটা পুরনো ফুট ওভারব্রিজ ছিল সেটাকে ভেঙে দেওয়া হয়েছে। এই ফুট ওভারব্রিজে একদম সরাসরি 4 নম্বর এবং 3 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করা যাবে 1 ও 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে। এখানে কাজ বাকি। তো এই ছিল আপডেট বন্ধুগণ, আর আপডেটটা এখান থেকে বাড়াচ্ছি না। পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে। সঙ্গে থাকুন Bengal Top Vlog এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো রাখুন, দেখতে থাকুন দুমদাম। আর রানাঘাটের আপডেট আসছে, আসছে কৃষ্ণনগরের আপডেট আসছে, শান্তিপুরের আপডেট, সব জায়গার আপডেট আসবে, সমস্যা নেই। Thank you.